নমস্কার, সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় বৃষরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালটি ঠিক কেমন যেতে চলেছে। দু হাজার পঁচিশ সালে বৃষরাশির জাতক জাতিকাদের রাশিফল। রাশিফল নিয়ে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি অবশ্যই সার্বিক ক্ষেত্রে বা সাধারণ ক্ষেত্রে অনেকেরই মিলবে, কিন্তু পার্টিকুলারলি যাদের দশা অন্তর্দশা ট্রানজিট খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে যে মিলবেই এমন কোনো ব্যাপার কিন্তু থাকছে না। সেক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মকুণ্ডলী দিয়ে বার্ষিক বা ইয়ারলি রাশিফল বা ইয়ারলি আপনার প্রত্যেকটা মাস কেমন যেতে পারে সেগুলো কিন্তু আলাদাভাবে জেনে নিতে হবে। তার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আজকে যে রাশিফলটি আলোচনা করব সেটা অবশ্যই সার্বিক এবং সাধারণভাবে অনেকের মিলবে। প্রথমেই আলোচনা করব বৃষরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক নিয়ে। অন্যান্য রাশিগুলির তুলনায়, মানে বাদবাকি এগারোটি রাশির তুলনায় বৃষ রাশির কিন্তু এই বছরটি বিশেষ মাত্রায় ভালো যাবে, অর্থাৎ গোল্ডেন পিরিয়ড বা গোল্ডেন টাইম যাবে এই দু হাজার পঁচিশটি বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। যেহেতু বৃষরাশির দু হাজার সাতাশ থেকে শনি সাড়ে সাতি শুরু হতে চলেছে, তার আগে এটাই একটা দু বছরের শুভ সময়, যে সময় কিন্তু আপনারা যে কোনো রকম আপনাদের উইশ ফুলফিলমেন্ট করতে পারেন। সেই দিক থেকে দু হাজার পঁচিশ এমন একটা বছর যা বৃষরাশির অনেক মনোবাঞ্ছাই কিন্তু পূরণ করে যাবে। অনেক ভালো ভালো কানেকশন বা পজিটিভ কানেকশন কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে দু হাজার পঁচিশে। লং টার্ম কোনো ইনভেস্টমেন্ট আপনারা কিন্তু এই বছরটিতে অবশ্যই করতে পারেন। বিশেষ করে মিউচুয়াল ফান্ড, এসআইপি এইরকম জায়গায় কিন্তু যদি আপনারা ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে আপনারা এককালীন পরবর্তীতে প্রচুর রিটার্ন পাবেন। অর্থাৎ অর্থনৈতিকভাবে কিন্তু এই বছরটি আপনাকে অনেক বেশি সমৃদ্ধশালী করার একটা সুযোগ দিয়ে যাচ্ছে। এছাড়াও যারা নতুন কোনো টেকনিক বা নতুন কোনো স্কিল শিখতে চাইছেন তাদের জন্য কিন্তু সময়টা ভীষণই ভালো। এই সময় কিন্তু আপনারা ভীষণ মাত্রায় ফোকাসড থাকবেন, যে কোনো কাজের প্রতি কিন্তু আপনারা ফোকাসড অনেক বেশি হতে পারবেন এই দু হাজার পঁচিশ সালে। এই সময় কিন্তু আপনাদের অনেক এক্সট্রা ইনকামের পথ খুলে যাবে। অর্থাৎ যারা চাকরি করছিলেন তারা হয়তো আরও ব্যবসা শুরু করবেন, যারা ব্যবসা করছিলেন তারা হয়তো পার্ট টাইম কোনো জব বা পার্ট টাইম অনলাইনে কোনো কাজ শুরু করলেন। অর্থাৎ এক্সট্রা ইনকামের সোর্সেস কিন্তু আপনাদের বাড়তে চলেছে দু হাজার পঁচিশে। বৃষরাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের প্রথম ছ মাস অর্থাৎ জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত সময়কালটি অর্থনৈতিকভাবে অত্যন্ত ভালো সময় যাবে। সেই তুলনায় কিন্তু জুন থেকে ডিসেম্বর বা জুলাই থেকে ডিসেম্বর এই সময়টা কিন্তু অতটাও ভালো যাবে না। সেক্ষেত্রে অবশ্যই বলবো এই সময় কোনো রিস্ক নিয়ে ইনভেস্টমেন্ট করা যাবে না জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে।
যে যে কোনো ইনভেস্টমেন্ট, যে কোনো লাভদায়ী ইনভেস্টমেন্ট অবশ্যই আপনারা কিন্তু করতে হবে জানুয়ারি থেকে জুনের মধ্যেই। এই সময় যদি কোনো ইনভেস্টমেন্ট করেন অবশ্যই সেটা ভালো হবে, কিন্তু বছরের শেষের ছ মাসে যদি কোনো ইনভেস্টমেন্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই ভাবনা চিন্তা করে কিন্তু এগোতে হবে। এই সময় ছ মাসের মধ্যে আপনি যদি কাউকে কোনো ইনভেস্টমেন্ট করেন পরবর্তী সেটা রিটার্ন নাও পেতে পারেন। যদি কাউকে ধার বাকি দেন সেটাও হয়তো পরবর্তীতে ফেরত নাও পেতে পারেন। অথবা এই সময় কোনো রকম রিস্ক নিয়ে ইনভেস্টমেন্ট করা চলবে না, বা কাউকে অর্থ দিলে সেটা হয়তো প্রতারিত হতে পারেন, একেবারেই কিছু ফিরে পেলেন না, এরকমও হতে পারে। দেখা গেল আপনাদের ক্ষেত্রে এরকম কোনো প্রলোভনও আসতে পারে যে টাকা দ্বিগুণ হয়ে যাবে, এর ফলে কিন্তু আপনারা কোনো চিট ফান্ডেরও শিকার হতে পারেন। অর্থাৎ টাকা চোর যাওয়ার সম্ভাবনা কিন্তু দু হাজার পঁচিশের শেষের ছ মাসে আপনাদের অবশ্যই থাকছে। কোনো রকম প্রলোভন বা লোভ লালসার শিকার অর্থনৈতিক ক্ষেত্রে একদমই হওয়া যাবে না। এছাড়া যারা ট্যুরে যাবেন বা ট্যুরে যাওয়ার কোনো প্ল্যান করে রেখেছেন, লং কোনো ট্যুর, সেটা কিন্তু একদম এন্ড মোমেন্টে বা শেষ সময় কিন্তু ভেস্তে যেতে পারে, সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। এর জন্য কিছু অর্থনৈতিক সমস্যা বা অর্থনৈতিক কিছু লসেস কিন্তু আপনাদের আসতেই পারে। এছাড়া ট্যুরে গিয়ে অনেকের হেলথ প্রবলেম হতে পারে, অর্থাৎ ভ্রমণ রিলেটেড বিষয়টা কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে খুব একটা ভালো থাকছে না। কর্মসূত্রে যারা ট্যুরে যাচ্ছেন বা কর্মসূত্রে যারা ভিন রাজ্যে ট্রাভেল করছেন সেগুলো কিন্তু যাওয়া যেতেই পারে। একমাত্র যারা ভ্রমণের জন্য যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা দেখা যাচ্ছে। এবার আলোচনা করব বৃষরাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে, বিশেষভাবে যারা চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন বা সার্ভিসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে নিয়ে। চাকরির ক্ষেত্রে বছরটি কিন্তু ভীষণই একটি শুভ সময়। যে কোনো রকম প্রফেশনাল গ্রোথ কিন্তু আপনাদের আসতেই পারে এই বছরটিতে। অবশ্যই যারা কর্মক্ষেত্রে নিযুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে আপনাদের স্থিরতা বা স্টেবিলিটি আসতে চলেছে। এছাড়াও কোনো রকম প্রমোশন বা কোনো রকম ইনক্রিমেন্ট আপনাদের কিন্তু হতেই পারে, স্যালারি প্যাকেজও বাড়তে পারে। যারা বহুদিন থেকে স্যালারি একটু বাড়ার জন্য চিন্তাভাবনা করছিলেন তাদের কিন্তু এই বছরটা স্যাটিসফাইড করে দিয়ে যাবে। কর্মক্ষেত্রে যে কোনো রকম সফলতা নির্দেশ করছে। বৃষরাশির প্রচুর জাতক জাতিকা যারা কম্পিটিটিভ এক্সাম দিয়ে রেজাল্টের অপেক্ষা করছিলেন তাদের কিন্তু এই বছরটিতে এক্সাম ক্র্যাক করার সম্ভাবনা রয়েছে। আপনারা গভর্নমেন্ট সার্ভিস পেতে পারেন। বাড়ি থেকে দূরবর্তী কোনো স্থানে কিন্তু গভর্নমেন্ট সার্ভিস হওয়ার চান্সেস অবশ্যই দেখা যাচ্ছে। এছাড়া যারা প্রাইভেটে জব করছেন বা প্রাইভেটে চান্সেস পাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু ট্রান্সফারেবল কোনো জব বা ভিন রাজ্যে বা বিদেশে গিয়ে কোনো জবের সেটেলমেন্ট কিন্তু দেখা যাচ্ছে। ওভারঅল যারা ফ্রেশার রয়েছেন তাদের জন্য কিন্তু এটার একটা বেটার টাইমিং যে কোনো রকম কর্মক্ষেত্রে প্রাপ্তির জন্য। যারা অলরেডি জব করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের ট্রান্সফার হতে পারে বা বদলি হতে পারে, সেটা অবশ্যই দূরবর্তী কোনো স্থানে অবশ্যই হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা গেল আপনার বাড়ি থেকে প্রচুর দূরে গিয়ে কোনো রকম কোনো বদলি বা ট্রান্সফার হলো, এই ট্রান্সফারটা হয়তো আপনার জন্য খুব একটা সুইটেবল না হলেও আপনাকে কিন্তু যেতে হবে কর্মটা টিকিয়ে রাখার জন্য। এছাড়াও যারা কোনো রকম মার্কেটিং ফিল্ডে রয়েছেন তাদেরকে কিন্তু প্রচুর ঘুরে ঘুরে ডোর টু ডোর সার্ভিস দিতে হবে এবং যারা ফিক্সড চাকরি করেন বা ডোর টু ডোর সার্ভিস দেন না তাদের ক্ষেত্রেও দেখা গেল বারংবার ভিন রাজ্যে যেতে হচ্ছে, বারংবার বিদেশে যেতে হচ্ছে, অর্থাৎ কর্মের জন্য বারংবার ছোটাছুটি কিন্তু এই বছরটিতে আপনাদের লেগেই থাকবে। কর্মক্ষেত্রে জেলাসির শিকার কিন্তু আপনারা অবশ্যই হতে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের হায়ার অথরিটির সাথে কোনো রকম সমস্যা বা হায়ার অথরিটি আপনাকে কোনো সমস্যায় ফেলতে পারে, অন্যের কাজও আপনাকে দিয়ে করিয়ে নেওয়ার চেষ্টা কিন্তু হায়ার অথরিটি করবে। সেক্ষেত্রে যদি না বলতে না পারেন তাহলে কিন্তু আপনাদের ওয়ার্কলোড প্রচুর মাত্রায় বেড়ে যাবে। এর ফলে কিন্তু কনফিডেন্সও ধীরে ধীরে কমতে থাকবে। কলিগদের সাথে কোনো রকম মনের কথা বা নিজেদের পার্সোনাল কথা কিন্তু একদমই শেয়ার করা যাবে না। কলিগরা কিন্তু সেটা সুযোগে একটা সদ্ব্যবহার করবে বা সুযোগে কিন্তু সেই কথাগুলো নানান জায়গায় ছড়িয়ে দেবে। এর ফলে আপনাদের সঙ্গে কিন্তু কলিগের সম্পর্ক কিন্তু যথেষ্ট খারাপ হতে চলেছে দু হাজার পঁচিশে। M N S C, corporate sector, tour and travel বা হোটেল ইন্ডাস্ট্রিতে যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সমস্ত সার্ভিস যারা করছেন তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ সালটি যথেষ্ট ভালো যেতে চলেছে। এবার আলোচনা করব বৃষরাশি জাতক জাতিকাদের ব্যবসা নিয়ে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু এই সময়টি খুবই একটি ভালো সময়। তবে বিষয়টা মাথায় রেখে চলতে হবে যে কোনো রকম ইগো বা কোনো অ্যারোগেন্সি কিন্তু কথাবার্তার মধ্যে আনা যাবে না, তাহলে কিন্তু আপনাদের ক্লায়েন্ট হাতছাড়া হয়ে যাবে। অর্থাৎ অনেক বেশি ফ্লেক্সিবল অ্যাপ্রোচ কিন্তু আপনাদের ক্লায়েন্টদের ক্ষেত্রে রাখতে হবে। যারা অলরেডি ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে মাসের প্রথম দিকগুলোতে অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি এই সমস্ত মাসগুলোতে এপ্রিল মাস পর্যন্ত সময়কালে কিন্তু আপনাদের ক্লায়েন্ট বাড়বে, ক্লায়েন্টের চেইন বাড়বে, ক্লায়েন্ট আপনাদের প্রশংসা করবে বা ক্লায়েন্ট ফিক্সড ক্লায়েন্টও কিছু তৈরি হবে। অর্থাৎ ওভারঅল ব্যবসাটা কিন্তু আপনাদের ভালো হতে চলেছে যারা অলরেডি ব্যবসা করছেন। আর যারা বহুদিন থেকে ব্যবসা করবেন বলে চিন্তা করছিলেন, এতদিন অন্য কোনো প্রফেশনে ছিলেন, সার্ভিস করছিলেন, মন মতো সার্ভিস পাচ্ছিলেন না, স্যাটিসফ্যাকশন পাচ্ছিলেন না, তারা কিন্তু এই বছরটিতে নতুন ব্যবসা অবশ্যই শুরু করতে পারেন। অবশ্যই কিন্তু সেটা মাসের প্রথম দিকগুলোতে অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি বছরের প্রথম দিকগুলোতে কিন্তু করতে হবে। অর্থাৎ প্রথম ছ মাসের মধ্যেই কিন্তু নিজস্ব কোনো ব্যবসা চালু করতে পারেন। পরবর্তী ছ মাসটা কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট যাবে। যারা অলরেডি ব্যবসা করছেন তাদের কিন্তু এপ্রিল থেকে জুন এই মাসগুলোতে ব্যবসা অনেক বেশি ডাউনফল হবে, অনেকটাই ডাউনে থাকবে। একে তো সাড়ে সাথে শুরু হয়ে যাচ্ছে, তারপরে বৃহস্পতির অবস্থান কিন্তু খুব একটা ভালো ভালো না থাকার কারণে আপনাদের এই সময় ব্যবসাটা যথেষ্ট ডাউনে চলবে। কিন্তু লেগে থাকলে কিন্তু বছরের শেষ দিকে অর্থাৎ নভেম্বর ডিসেম্বর থেকে কিন্তু আপনারা আবার ঘুরে দাঁড়াতে পারবেন। ধৈর্য সহকারে কিন্তু আপনাদের অবশ্যই লেগে থাকতে হবে। এই সময় মনের মধ্যে কিন্তু অবশ্যই একটা কনফিউশন তৈরি হতে পারে যে ব্যবসাটা বন্ধ করে দেবো কিনা, ব্যবসাটা আদৌ চলবে কিনা, চললে আমার লাভ হবে কিনা, নানান রকম কনফিউশন কিন্তু মাথার মধ্যে আসবে। এই সমস্ত চিন্তাভাবনা না করে শুধুমাত্র লেগে থাকলেই কিন্তু ধৈর্য সহকারে অবশ্যই আপনারা কিন্তু বছরের শেষ দিকে আবার নিজের ব্যবসাটি পুনরুদ্ধার করতে পারবেন। হাল ছাড়লে কিন্তু ব্যবসাটি একদমই ধসে যাবে, অর্থাৎ হাল ধরে থাকতে হবে, তার ফলে কিন্তু আপনি জিরো থেকে হিরো হতে পারবেন। এমনি বৃষরাশি মানুষদের মধ্যে লেগে থাকার প্রবণতাটা অনেক বেশি, যার ফলে কিন্তু আমরা আশা করতেই পারি বছরের শেষে কিন্তু আপনার ব্যবসাটি আপনি আবার ঘুরিয়ে দাঁড় করাতে পারবেন বা পুনরুদ্ধারও করতে পারবেন। আপনার নিজের কারণের থেকে বেশি লেবারদের ডিসপিউট বা প্রোডাক্টের কোনো ডিসপিউটের কারণে কিন্তু আপনাদের ব্যবসায় সমস্যার সম্মুখীন হতে হবে। এর ফলে কিন্তু আপনাদের সিস্টেম এবং প্রসেস যেগুলো ব্যবসার রয়েছে সেগুলোকে একটু চেক করতে হবে বা নতুন করে রিমডেল করতে হবে বা আপডেটেড করতে হবে। এর ফলে কিন্তু আপনার বিজনেসটা অনেক বেশি গ্রোথের দিকে যাবে, অর্থাৎ সিস্টেম বা পদ্ধতিটাকে কিন্তু একটু বদল আনতে হবে। এবার আলোচনা করব বৃষরাশি জাতক জাতিকাদের প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে। বৃষরাশি জাতক জাতিকাদের প্রেম রিলেশনের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে এই বছরটিতে আগস্ট মাসের পরে আপনি আপনার কোনো রকম পার্টনারকে খুঁজে পেতে পারেন বা জীবনসঙ্গীকে খুঁজে পেতে পারেন। দেখা গেল যে জীবনসঙ্গী আপনার পূর্ব পরিচিত ছিল, এতদিন থেকে জানতেন, কিন্তু হঠাৎ করেই সেখান থেকে কোনো রকম প্রস্তাব বা বিবাহের সম্বন্ধ এলো। যারা অলরেডি প্রেমের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যেতে পারে যে দীর্ঘমেয়াদী প্রেম কিন্তু পরিণতি পেতে চলেছে। প্রেম বিবাহের যোগ কিন্তু এই বছরটিতে বৃষরাশির রয়েছে। বাবা মার সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। টুকটাক মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু লেগেই থাকবে, প্রত্যেকটা রিলেশনে থাকে, সেরকমই কিন্তু কিছু টুকটাক রিলেশনে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। তবে বড় কোনো ঝঞ্ঝাটের বা ব্রেকআপের সম্ভাবনা কিন্তু বৃষরাশি দু হাজার পঁচিশে থাকছে না। ওভারঅল বলা যেতেই পারে প্রেমের ক্ষেত্রে কিন্তু স্টেবিলিটি বৃষরাশি জাতক জাতিকারা দু হাজার পঁচিশে দেখতে পাবেন। এবার আসবো দাম্পত্য জীবন নিয়ে। দাম্পত্য জীবন কিন্তু খুব একটা সুখকর নয়, একটা অসুখী দাম্পত্য জীবন কিন্তু আপনারা ফিল করতে চলেছেন দু হাজার পঁচিশে। পার্সোনাল লাইফ কিন্তু আপনাদের ডিস্টার্ব থাকবে। ফিনান্সিয়াল লাইফ যতটাই গ্রোয়িং হবে ততটাই কিন্তু পার্সোনাল লাইফ কিন্তু আপনাদের ডিস্টার্বে থাকবে বৃষরাশি জাতক জাতিকাদের। এক্ষেত্রে কিন্তু অবশ্যই অ্যাডজাস্টমেন্ট বাড়িয়ে তুলতে হবে, না হলে কিন্তু আইনি ঝঞ্ঝাটেরও সম্মুখীন আপনারা হতে পারেন। যারা অনেকদিন থেকে বেবির চিন্তা ভাবনা করছেন বা বেবির প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা কনসিভও করবেন এবং এই বছরে কিন্তু বৃষরাশির প্রচুর জাতক জাতি সরি জাতিকারা কিন্তু মিসক্যারেজের শিকার হবেন। সুতরাং সেই বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা করে এবং ডক্টরের কনসালটেশন নিয়ে তবেই কিন্তু এগোতে হবে। আর অলরেডি যাদের বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন, সন্তান রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে সন্তানের প্রাপ্তি বা সন্তানের কোনো ভাগ্যোন্নতির যোগ কিন্তু দু হাজার পঁচিশে আপনারা দেখতে পাবেন। এবার আলোচনা করব বৃষরাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য বা হেলথ নিয়ে। দু হাজার পঁচিশে কিন্তু আপনাদের দাঁতের সমস্যা, পেটের সমস্যা, কিছুটা হজমের সমস্যা কিন্তু প্রচুর মাত্রায় ভোগাবে। ঘাড়ে ব্যথাও কিন্তু আপনাদের আসতে পারে বা স্পন্ডিলাইটিসের কোনো সমস্যাও কিন্তু অ্যারাইজ করতে পারে। যাদের কোনো রকম ডিপ্রেশন বা মানসিক কষ্টের শিকার রয়েছেন তাদের কিন্তু এই বছরটা ভীষণ মাত্রায় ভোগাবে। অর্থাৎ শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনারা ভুগতে চলেছেন। দীর্ঘমেয়াদী কোনো রোগের শিকারও হতে পারেন বা দীর্ঘমেয়াদী কোনো রোগ হঠাৎ করে আপনাদের কিন্তু ধরা পড়তে পারে। এছাড়াও থাইরয়েডের সমস্যা, সুগারের সমস্যাও কিন্তু নতুন করে অ্যারাইজ করতে পারে। যাদের থাইরয়েড সুগার অলরেডি রয়েছে তাদের কিন্তু থাইরয়েড সুগারের লেভেল খুব বেড়ে যেতে পারে বা খুব কমে যেতে পারে। এই বিষয়ে কিন্তু সবসময় একটা ট্রিটমেন্টের মধ্যে কিন্তু থাকতে হবে। থাইরয়েডের সুগারটা নিয়ে কিন্তু বিশেষ মাত্রায় কনসার্ন হওয়ার মতো সময় রয়েছে। এছাড়াও এপ্রিল মাসের পর থেকে বৃষরাশি জাতক জাতিকাদের বিশেষ মাত্রায় বাবার ক্ষেত্রে কিন্তু হেলথ নিয়ে একটা সমস্যা দেখা যাচ্ছে। বাবার স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের ভুগতে হবে এবং বাবাকে কিন্তু অবশ্যই সাবধানে রাখতে হবে। মাতার ক্ষেত্রেও কিছুটা সমস্যা দেখা যাচ্ছে, কিন্তু মায়ের থেকেও বেশি বাবাকে নিয়ে সমস্যা দেখা যাচ্ছে। সুতরাং বাবার স্বাস্থ্য সচেতন কিন্তু আপনাদের রাখতেই হবে। এই ছিল ওভারঅল দু হাজার পঁচিশটি কেমন যেতে চলেছে বৃষরাশি জাতক জাতিকাদের। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।